নমস্কার বন্ধুরা, হালকা গরম তো পড়ে গেছে। ধরুন নিরামিষ দিনে আপনি ঝিঙে আলু পোস্ত করতে চাইছেন, বাড়িতে সদস্য সংখ্যা বেশি, পোস্তটা একটু কম পড়ে গেছে, তাও আপনি কিভাবে ঝিঙে আলু পোস্ত করবেন সেটাই আজকে দেখিয়ে দেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তাতে কালো জিরে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি আর খুব সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আলুটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে পোস্তটা খুব কম পরিমাণে আছে, কিন্তু বাড়ির সদস্য সংখ্যা যেহেতু বেশি, তাহলে বেশি পরিমাণে ঝিঙে আলু পোস্তটা করতে হবে। আমি এখানে ওই জন্য পোস্তর সাথে সাদা তিল মিশিয়ে নিলাম আর সাথে নিলাম একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এইরকমভাবে ঝিঙে আলু পোস্ত রান্না করলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি পোস্তর সাথে তিল মিশিয়ে ঝিঙে আলু পোস্ত করেছেন। এরপরে আলুটা হালকা ভাজা হয়ে গেলে ঢাকনা খুলে নিয়ে ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে এবারে আমি বেশ কিছুক্ষণ হালকা করে ভাজা ভাজা করে নেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে আবারও ঢাকনাটা খুলে ভালোভাবে ভাজবো। তারপরে পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছি সেটা দিয়ে দেব। এরপর দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন আর সামান্য একটু চিনি। প্রথমেই নুন দিতে লাগবে না, কারণ প্রথমে নুন দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যায় আর ভালো করে ভাজা হয় না। এই যে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ঝিঙে আলু পোস্ত করবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি কোনো সময় পোস্ত একটু কম পড়ে যায়, সেখানে আপনি তিল মিশিয়ে যদি রান্নাটা করেন তাহলে কেউ কিন্তু টের পাবে না যে আপনি তিল মিশিয়ে করেছেন। আর সাদা তিল আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, সকলেই আমরা খেতে পারি। ঝিঙে থেকে জল বেরিয়ে সম্পূর্ণভাবে আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দিয়ে করে নিতে হবে। আমি এইভাবে শুকনো শুকনো করে ঝিঙে আলু পোস্তটা করে নিয়েছি। শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। রেডি হয়ে গেল ঝিঙে আলু পোস্ত। এবার আমি একটা ছোট বাটিতে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।